কোন ঘর ছাড়া বিবাগীর বাঁশি শুনি উঠেছিলে জাগি? ওগো চিরবৈরাগী, দাঁড়ালে ধুলায় তব কাঞ্চন কমল কানন ত্যাগী। ওগো চিরবৈরাগী, ছিলে ঘুম ঘোরে রাজার দুলাল, জানিতে না কে সে পথের কাঙাল। ফেরে পথে পথে ক্ষুধাতুর সাথে ক্ষুধার অন্ন মাগি। তুমি সুধার দেবতা, ক্ষুধা ক্ষুধা বলে কাঁদিয়া উঠিলে জাগি। ওগো চিরবৈরাগী, আঙিয়া তোমার নীলে বেদনার গৈরিক রঙে রেঙে মোহ ঘুম পড়ি উঠিল শিহরি চমকিয়া ঘুম ভেঙে। জাগিয়া প্রভাতে হ্যারে পুরবাসী, রাজার দ্বারে দ্বারে ফেরে উপবাসী। সোনার অঙ্গ পথের ধুলায় বেদনার তাকে তাকি। কে গো নারায়ণ নবরূপে এলে নিখিল বেদনা ভাগী? ওগো চিরবৈরাগী, দেহি ভবতি ভিক্ষাম বলি দাঁড়ালে রাজ ভিখারি, খুলিল না দ্বার, পেলে না ভিক্ষা, তারে তারে ভয় তারে। বলিলে দেবে না, লহ তবে দান, ভিক্ষা পূর্ণ আমারই প্রাণ। দিল না ভিক্ষা, নিল না কোদান, ফিরিয়া চলিলে যোগী। যে জীবন কেহ লইল না, তাহা মৃত্যু লইল মাগি।
বুদ্ধং শরণং গচ্ছামি।